চলে এসেছি আমার আদরের সদ্য এই কলেজে পা রাখা ফার্স্ট সেমিস্টারের আদরের ছাত্রছাত্রীদের কাছে। দেখতে পাচ্ছ যে আজকে তোমাদের কোন সাবজেক্টের উপর সাজেশনস দেওয়া হচ্ছে, major pol science. Major pol সায়েন্সের যে কোশ্চেন্সগুলো আজকে তোমাদের বলে দিচ্ছি, যে সাজেশনসগুলো আজকে দিচ্ছি, যদি তোমরা এখন থেকেই এইগুলো তৈরি করে রাখতে পারো তাহলে তোমাদের প্রশ্নপত্রে একটা কোশ্চেন্স এর বাইরে আসবে না। দেখো, কোনোদিন এটা বলা উচিত নয় যে হান্ড্রেড পার্সেন্ট কমন, কখনোই এটা উচিত নয়। আমি তোমাদের বাস এইটুকুই আমি তোমাদের জাস্ট এইটুকুই বলবো যে এই কোশ্চেন্সগুলো এখন থেকে তৈরি করা শুরু করো। দেখো, তোমাদেরকে যদি প্রথম দিক থেকে কেউ গাইড করে, মানে তোমরা এখন পড়াশোনা স্টার্ট করেছো, কোনটা পড়বে কোনটা ছাড়বে তোমরা জানো না, আমি এই কোশ্চেন্সগুলো তোমায় দিয়ে দিলাম, তোমরা তোমাদের মতনও করতে পারো, এইগুলোও করতে পারো। তো এইগুলো যদি আমার আদরের ছাত্রছাত্রীরা এখন থেকে আস্তে আস্তে করে তৈরি করা শুরু করো, তাহলে তোমাদের এই সাজেশনসটার উপর যখন আমি লাস্ট মিনিট সাজেশনস দেবো, এবং সব থেকে বড় কথা আমি যে লাস্ট মিনিট তোমাদের দেবো তার উপরে আর একটা লাস্ট মিনিট দেবো, অর্থাৎ তোমাদের কিন্তু এখনো এই মেজর পল সায়েন্সের উপর দুইবার সাজেশনস কিন্তু তোমাদের জন্য আমি আপলোড করব। তো চলো এখন বেশি কথা বলছি না, এখন তোমাদের যে কোশ্চেন্সগুলো দিলাম সেগুলো চলো আলোচনা করে নিই, দেখে নাও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেন্সগুলো, যেইগুলো তোমাদের করলে এটা দশেও চলে আসবে, আবার এই কোশ্চেন্সটাই পাঁচেও চলে আসবে, এমন ভাবেই তোমাদের আমি দিয়েছি। চলো দেখে নাও, শুরু করি। প্রথমে তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি, তোমরা পড়াশোনা করছো, প্রথম থেকেই সাজেশনস ওয়াইজ পড়াশোনা করাটা যে খুব একটা ভালো জিনিস কিন্তু তা নয়, কিন্তু একটা কথা শুনে রাখো, তোমরা নতুন সিলেবাসে পা দিয়েছো, নতুন সাবজেক্ট তোমাদের কাছে না হলেও সিলেবাস নতুন, তাই এইটা যদি ঠিকঠাক করে গাইডেবল ভাবে পড়া না হয় তাহলে কোথাও একটা তোমাদের ক্ষতি হবে। সেই হিসেবে কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো গোটা বই থেকে তোমাদের আজকে তুলে দিচ্ছি, মানে এই কোশ্চেন্সগুলো করলে তোমরা একটা সঠিক লাইনে যেতে পারবে। অর্থাৎ তোমরা যেখানে পড়াশোনা করছো, যেখানে তোমরা টিউশন নিচ্ছ, সেখানেও ধরো তোমাদের সেই মাননীয় শিক্ষিকা বা শিক্ষক মহাশয় কি করছেন, তোমাদের তো কোশ্চেন্স লেখাচ্ছে, তার মানে উনি একটা গাইডে নিয়ে যাচ্ছেন। তো এই জন্যই হচ্ছে সাজেশনস দেওয়া যে এখন থেকে তোমরা একটা গাইডে চলাচল করো। তো চলো দেখে নিই প্রথম কোশ্চেন্সটা। তোমাদের যে কোশ্চেন্সগুলো বলছি এখন থেকে শুনে নাও, এগুলো দশে আর পাঁচে উভয় পক্ষে এক একটা কোশ্চেন্স ইম্পর্টেন্ট। প্রথম যে কোশ্চেন্স, প্রাচীন গ্রিক রাষ্ট্রচিন্তার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই যে প্রশ্নটা তোমাদের দশের জন্য গুরুত্বপূর্ণ, পাঁচের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে ন্যায় সম্পর্কে প্লেটোর তত্ত্ব আলোচনা করো। নেক্সট, মধ্যযুগের রাষ্ট্র বা রাজনৈতিক চিন্তার সাধারণ বৈশিষ্ট্য আলোচনা করো। মধ্যযুগের রাষ্ট্রচিন্তায় চার্চ ও রাষ্ট্রের মধ্যে বিরোধের কারণ আলোচনা করো। মেকিয়াভেলিকে কেন নবজাগরণের সুসন্তান বলা হয়, আর ক্ষমতা বিষয়ক তত্ত্বটা অর্থাৎ মেকিয়াভেলিরই ক্ষমতা বিষয়ক তত্ত্বটি আলোচনা করো। নেক্সট, টমাস হবসের সার্বভৌমত্বের ধারণা আলোচনা করো। নেক্সট, লককে উদারনীতিবাদের জনক কেন বলা হয়। তারপরে রুশোর সাধারণ ইচ্ছার ধারণাটি আলোচনা করো। মার্কসের দ্বন্দ্বমূলক বস্তুবাদ আলোচনা করো। ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো।
জে এস মিলের স্বাধীনতার ধারণাটি আলোচনা করো। তাহলে এগারোটা কোশ্চেন তোমাদের দিচ্ছি। এই এগারোটা কোশ্চেন হচ্ছে এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এখানের কোনো কোশ্চেন ছাড়ার নয়, এবং তোমাদের এই কোশ্চেন্সগুলো দশে আসলে পাঁচে আসছে না, আবার পাঁচে যদি না আসে দশে আসবে না, এমনই ইম্পর্টেন্ট কোশ্চেন যে এইগুলো দশ পাঁচ উভয় ক্ষেত্রেই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবার তোমাদের আমি দশ পাঁচের জন্য তো দিয়ে দিলাম, এবার শুধুমাত্র পাঁচের জন্য, মানে এগুলো দশে আসার কোনো চান্স নেই। পাঁচ নম্বর কোশ্চেনের প্রশ্নপত্রে আশা করছি এই কোশ্চেনগুলো তোমরা পেয়ে যাবে, সেইগুলো তোমাদের একবার শুনে নাও। শুধু পাঁচের জন্য কি থাকছে না পলিসের বা গ্রিক নগর রাষ্ট্রের বৈশিষ্ট্য, তারপরে প্লেটোর আদর্শ রাষ্ট্র সম্পর্কে টিকা, নেক্সট আছে গ্রিক রাষ্ট্রচিন্তার উদ্ভবের কারণ আলোচনা করো, তারপরে অগাস্টাইনের দুই নগরী তত্ত্ব এবং ঈশ্বর রাজ্য নিয়ে টিকা লেখো, রুশোর সাধারণ ইচ্ছা এবং সকলের ইচ্ছার মধ্যে কি পার্থক্য দেখিয়েছেন তা আলোচনা করো, এবং শেষ প্রশ্ন হচ্ছে জে এস মিল রাষ্ট্রকে কেন ব্যক্তি স্বাধীনতার বিপদ বলেছেন। তো তোমাদের যে এইগুলো অর্থাৎ এই যে এক্সট্রা ছটা কোশ্চেন দিলাম, এইগুলো দশে আসার কোনো চান্স নেই, এলে পাঁচে আসবে। তো এবার তোমাদের এই কোশ্চেন্সগুলো বেশি মনে হতে পারে, মনে হতে পারে অনেক প্রশ্ন, যদি না হয় তাও তোমাদের বলে দিচ্ছি যে বেশি প্রশ্ন যদি মনে হয়, আমি তো তোমাদের বলছি লাস্ট মিনিট দেবো, সেইখানে কিছু কোশ্চেন্স কিন্তু বাদ চলে যাবে, কিছু কোশ্চেন্স তোমাদের হয়তো করতে হতে নাও হতে পারে, অর্থাৎ কমে যাবে। তাই চিন্তা নাই, তোমাদের হাতে যেহেতু সময় রয়েছে, তোমরা এখন থেকে এই কোশ্চেন্সগুলো যদি একটা একটা করে রেডি করতে পারো, তাহলে তোমাদের কিন্তু এই ফার্স্ট সেমিস্টার থেকেই কোনো বিষয়ে সাপ্লি থাকবে না। এই ফার্স্ট সেমিস্টার থেকে তোমাদের কোনো সাবজেক্টে সাপ্লি থাকবে না। এই জন্যই আমার আদরের ছাত্রছাত্রীদের বলছি, তোমরা এখন থেকেই এইগুলো কিন্তু আরামসে একটা একটা করে করা শুরু করো। দেখবে তোমাদের মাননীয় শিক্ষক বা শিক্ষক মহাশয় দেখবে এই কোশ্চেন্সগুলো তোমাদের করাবে, আর এইগুলো তোমরা করো আরামসে, নিশ্চিন্তে তোমাদের পরীক্ষা খুব সুন্দর হবে। সময় আছে, তাই এখন থেকে নিজেদেরকে সুন্দরভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে চলো, আর অবশ্যই নিজেদের অনেক অনেক খেয়াল রাখবে। ভালো থেকো, সুস্থ থেকো।